অনেকদিন পর লাইভে আসলাম। ফেসবুকের রেগুলার লাইভে যাওয়া হয়, তো আমার ফেসবুক পেজে যারা জয়েন নাই অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিবেন। তো আমি মূলত এখন একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হলো আপনারা অনেকেই টুথপেস্ট ব্যবহার করেন এবং প্রায় সকলেই টুথপেস্ট ব্যবহার করেন। আমিও টুথপেস্ট ব্যবহার করি এবং টুথপেস্টটা মূলত ব্যবহার করা হয় দাঁত পরিষ্কার রাখার জন্য, দাঁতের স্বাস্থ্য ঠিক রাখার জন্য। কিন্তু আমরা যে একটা জিনিস অনেকেই জানি না, সেটা হলো টুথপেস্টের গায়ে দেখবেন যে বিভিন্ন কালারের দাগ থাকে, বিশেষ করে নিচের দিকে এই দাগগুলো মূলত চারটা কালারের হয়ে থাকে। তো এই চারটা কালারের দাগ কী জন্য থাকে জানি না আমরা অনেকেই। তো আজকে এটা আপনার চেষ্টা করব এবং কোন দাগের টুথপেস্টগুলা কী কী উপাদান দিয়ে তৈরি থাক তৈরি করা হয় এবং কোন কোন উপাদান দিয়ে তৈরি, এই সবগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো এর মধ্যে যে যে কালারের দাগগুলো থাকে এগুলোর মধ্যে আছে হলো সবুজ, তারপর নীল, লাল, কালো, এবং এই চারটা কালারই আলাদা আলাদা সিম্বল ধারণ করে বা চারটা কালারই আলাদা আলাদা বৈশিষ্ট্য বহন করে। তো এই বৈশিষ্ট্যগুলোর মধ্যে সবুজ কালারের যে দাগগুলো আপনাদের বিশেষ করে এগুলো থাকে হলো নিচের দিকে, টুথপেস্টের প্যাকেটটা বা টুথপেস্টের গায়ে নিচের দিকে থাকে। এই সবুজ রংটা মূলত থাকে হলো, এই সবুজ রংটা ওই সমস্ত টুথপেস্টের গায়ে থাকে যে সমস্ত টুথপেস্ট সব রকম সব ধরনের প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি করা হয়। অর্থাৎ আমি বোঝাতে চাচ্ছি যে সমস্ত টুথপেস্ট সব প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি করা হয়, মানে যেখানে শুধু প্রাকৃতিক উপাদানই আছে, অন্য কোনো উপাদান নাই, রাসায়নিক বা অন্যান্য উপাদান যেগুলো থাকে রাসায়নিক, তারপরে কিছু থাকে মেডিসিন, সব কিছু মিলিয়েই যে ওই রকম কোনো উপাদান থাকে না, যার কারণে ওই সমস্ত টুথপেস্টগুলোতে সবুজ রঙের একটা দাগ দেওয়া থাকে। অর্থাৎ সব প্রাকৃতিক উপাদান দিয়ে ওই সমস্ত টুথপেস্টগুলো তৈরি করা হয়। তারপরে আছে হলো নীল রং। তো নীল রঙের যে টুথপেস্টগুলো বা নীল কালারের দাগ যে টুথপেস্টগুলোর নিচের দিকে থাকে, ওই টুথপেস্টগুলো মূলত তৈরি করা হয় কিছু প্রাকৃতিক উপাদান এবং কিছু মেডি কিছু মেডিসিনের সাহায্যে। ওই টুথপেস্টগুলো তৈরি করা হয় কিছু প্রাকৃতিক উপাদান এবং কিছু মেডিসিনের সাহায্যে। নীল রঙের যে টুথপেস্টগুলো আছে ওই টুথপেস্টটা মূলত এই ধরনের উপাদান দিয়ে তৈরি করা হয়, বা নীল কালার যে টুথপেস্টগুলো থাকে ওইগুলো কিছু প্রাকৃতিক উপাদান এবং কিছু কিছু মেডিসিন ব্যবহার করা হয়ে থাকে আর কি। নীল রঙের যে দাগগুলো থাকে, নীল রঙ যে টুথপেস্টগুলো থাকে। এবং আরেকটা আছে লাল। এই টুথপেস্ট কিছু প্রাকৃতিক উপাদান এবং কিছু রাসায়নিক দ্রব্য ব্যবহার করা হয়। অর্থাৎ যে সমস্ত টুথপেস্টগুলোতে যে সমস্ত টুথপেস্টগুলোতে বিভিন্ন ধরনের প্রাকৃতিক উপাদান এবং কিছু রাসায়নিক পদার্থ ব্যবহার করা হয়, ওই সমস্ত টুথপেস্টের গায়ে দেখবেন যে একটা লাল কালার দেওয়া আছে, লাল কালারের একটা দাগ দেওয়া থাকে এবং আরেকটা থাকে কালো। তো ওই কালো টুথপেস্ট সব ধরনের রাসায়নিক দ্রব্য ব্যবহার করা হয় ওই কালো টুথপেস্ট তৈরি করার জন্যে। সব ধরনের রাসায়নিক পদার্থ ব্যবহার করা হয় ওই কালো টুথপেস্টটা তৈরি করার জন্যে। তো আপনাদের সুবিধার্থে আমি আপনাদেরকে আরও আরেকবার বিষয়গুলো বলে দিচ্ছি যে দাঁতে দাঁতে ব্যবহার করার জন্য যে টুথপেস্ট, এই টুথপেস্টের গায়ে চার ধরনের কালার থাকে এবং চারটি কালারই চার ধরনের উপাদান দিয়ে তৈরি করা হয়। এবং সবুজ রং, এর মধ্যে সবুজ রং আছে, সবুজ রঙের টুথপেস্ট তৈরি করতে প্রাকৃতিক উপাদান ব্যবহার করা হয়ে থাকে, ব্যবহার করা হয়েছে। এবং নীল রঙের মধ্যে থাকে হলো কিছু প্রাকৃতিক উপাদান ও কিছু মেডিসিন ব্যবহার করা হয়ে থাকে। এবং লাল কালারের যে টুথপেস্টগুলো থাকে, এই লাল বা লাল দাগের যে টুথপেস্টগুলো, ওইগুলাতে কিছু প্রাকৃতিক উপাদান ও কিছু রাসায়নিক দ্রব্য ব্যবহার করা হয়। এবং কালো টুথপেস্টগুলোতে বা কালো দাগ যে টুথপেস্টের গায়ে থাকে, ওই টুথপেস্টগুলোতে সম্পূর্ণ রাসায়নিক দ্রব্য ব্যবহার করা হয়ে থাকে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন আপনাদেরকে আমি যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম যে আপনারা কোন ধরনের, কে কোন ধরনের টুথপেস্ট ব্যবহার করবেন এবং কোন ধরনের টুথপেস্ট আপনার জন্য দাঁতের জন্য উপকারী বা দাঁতের স্বাস্থ্য রক্ষার্থে কোন টুথপেস্টটা ভালো হতে পারে। অনেকে দেখা যায় যে রাসায়নিক দ্রব্যের জিনিসপত্র ব্যবহার করতে চান না বা মেডিসিন জাতীয় দ্রব্য ব্যবহার করতে চান না, তাদের জন্য সবুজ কালারের যে টুথপেস্টটা ওইটা সবথেকে ভালো। কেননা সবুজ কালারের যে টুথপেস্টটা ওইটা সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি করা হয়। তার কারণে প্রাকৃতিক জিনিস আমরা সকলে জানি প্রাকৃতিক জিনিস সবসময় ভালো হয়ে থাকে এবং প্রাকৃতিক জিনিস স্বাস্থ্যের জন্য উপকারী এবং স্বাস্থ্য রক্ষার্থে প্রাকৃতিক জিনিসের কোনো বিকল্প নাই। তো ধন্যবাদ সবাইকে। আমি আসলে আজকে আপনাদেরকে এই বিষয়টি বোঝানোর জন্যই মূলত লাইভে আসলাম। তো ধন্যবাদ সবাইকে। পরবর্তী বিষয়ে কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।